সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয়, নির্বাচনের তফসিল যথাসময়ে ঘোষণা বললেন প্রধান নির্বাচন কমিশনার। আজ বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস। উপকূলীয় দুর্যোগ ব্যবস্থাপনায় হাইড্রোগ্রাফিক বিভাগ আরও সক্রিয় ভূমিকা পালন করবে বললেন নৌপরিবহন উপদেষ্টা। সারা দেশে পৃথক সড়ক দুর্ঘটনায় ১৮ জন নিহত, ময়মনসিংহে প্রাণ গেছে এক নারী সহ ৮ জনের। নিত্য প্রয়োজনীয় সবকিছুই এখন মিলছে অনলাইনে, সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়েছে ই-কমার্সের কেনাকাটার চাহিদা। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত, ইরান বর্তমানে কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না জানিয়েছেন মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড, তবে দ্বিমত ট্রাম্পের। গাজায় ইসরায়েলের গণহত্যা চলছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলের বর্বরতায় ত্রাণ প্রার্থী সহ ৮২ ফিলিস্তিনির প্রাণহানি। এবং বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার গাল টেস্টের শেষ দিনের খেলা বৃষ্টির কারণে বন্ধ, বাংলাদেশের লিড ২৪৭ রানে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। ইসি যতই স্বাধীন হোক না কেন সরকারের সহযোগিতা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে নির্বাচনী আইন ও বিধি সংক্রান্ত প্রশিক্ষণের উদ্বোধনকালে সাংবাদিকদের একথা বলেন। সিইসি বলেন, নির্বাচন ইস্যুতে সময় এলেই সরকারের সঙ্গে আলোচনা হবে, সরকার ছাড়া নির্বাচন সম্ভব নয়। সরকারের সাথে কমিশন যোগাযোগ রাখছে জানিয়ে সিইসি জানান, নির্বাচন করতে হলে সরকারের মুখ্য ভূমিকা লাগবে। নির্বাচনের কাজ এগিয়ে নেওয়ার জন্য কমিশনের কর্মপরিকল্পনা আছে, প্রয়োজনে কর্মপরিকল্পনায় পরিবর্তন হবে।
ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে, এটা ছাড়া তো সম্ভব না।
সামরিক ও নৌ নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সমুদ্র বন্দরের উন্নয়ন এবং উপকূলীয় দুর্যোগ ব্যবস্থাপনায় হাইড্রোগ্রাফি বিভাগ আরও সক্রিয় ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। তিনি আজ রাজধানীর সামরিক জাদুঘরে বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনী আয়োজিত এক সেমিনারে একথা জানান।
নৌপরিবহন উপদেষ্টা বলেন, সমুদ্র সম্পদকে আরও কার্যকরভাবে ব্যবহারে হালনাগাদ ও নির্ভুল হাইড্রোগ্রাফিক তথ্যের কোনো বিকল্প নেই। মাতার বাড়িতে আন্তর্জাতিক মানের ডকইয়ার্ড নির্মাণ করা হবে বলে জানান উপদেষ্টা। অনুষ্ঠানে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, জাতীয় হাইড্রোগ্রাফিক কমিটির chairman rear admiral Mohammad Musa ও BIWT এর চেয়ারম্যান কমোডর আরিফ আহমেদ মোস্তফা সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সেমিনারে সমুদ্র ব্যবস্থাপনা এবং ব্লু ইকোনমি বিষয়ে পরিকল্পনা প্রণয়ন সহ নানা বিষয়ে প্রবন্ধ উপস্থাপন করা হয়। সারা দেশে পৃথক সড়ক দুর্ঘটনায় ১৮ জন নিহত হয়েছেন। এর মধ্যে ময়মনসিংহেই ৮ জন। ময়মনসিংহের ফুলপুরে গতরাতে যাত্রীবাহী একটি মাহিন্দ্রার সঙ্গে বাসের সংঘর্ষে ঘটনাস্থলে ৫ জন নিহত হন। এছাড়া স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন এবং ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও ২ জন মারা যান। নিহতদের মধ্যে একজন নারীও রয়েছেন। এছাড়া তারাকান্দায় অপর এক সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হন। সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে অ্যাম্বুলেন্সের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। এদিকে দেশের বিভিন্ন স্থানে পৃথক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও ৭ জনের। একদিকে সময়, অন্যদিকে রাস্তাঘাটের ভোগান্তি, সব মিলিয়ে দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার কারণে মানুষের মার্কেটে গিয়ে কেনাকাটার সময় কই। তাই মানুষ বেছে নিয়েছে অনলাইন কেনাকাটা। ই-কমার্স ওয়েবসাইট থেকে কেনাকাটা করতেই এখন স্বাচ্ছন্দ্য বোধ করছেন অনেকেই। কিন্তু পণ্যের গুণগত মান, পণ্য নির্দিষ্ট সময়ে না পৌঁছানো সহ অনলাইনে কেনাকাটায় রয়েছে নানা অভিযোগ। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
দেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার বাড়ছে প্রতিদিন। ঘরে বসে এখন অনলাইনে পছন্দের পণ্য কিনছেন অনেকে। চাল ডাল থেকে শুরু করে পোশাক আশাক, দামি ফ্রিজ, শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রসহ নিত্য প্রয়োজনীয় প্রায় সব পণ্যই পাওয়া যাচ্ছে অনলাইনে।
কোনো কোনো পণ্য আছে, এটা তো আবার অনেক সময় সেলে বিক্রি করে, তো কম বেশি নানান রকম প্রাইস আছে, রিজনেবল প্রাইস, রিজনেবল।
আগে আমরা একটু চিন্তিত থাকতাম যখন হচ্ছে 5% ভ্যাট অ্যাড হতো, কিন্তু যখন থেকে ওটা হচ্ছে উঠিয়ে দেওয়া হয়েছে, এখন সব কিছুর দামই একদম রিজনেবল এবং হচ্ছে যেটা গায়ের মূল্য থাকে তারা ওটাই নেয়।
গ্রাহকের চাহিদা পূরণে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে অনেক সুপার শপগুলোও বেছে নিয়েছে ই-কমার্স সাইট।
মানে পুরো ঢাকা শহরে আমাদের মানে গ্রাহক আছে অনলাইনের, কোনো কস্ট নাই, ডেলিভারি চার্জ নাই। গ্রাহক যেরকম যেটা পায় এখান থেকে সরাসরি যারা কিনে ঠিক সেই সেম প্রোডাক্টই তারা মানে তাদেরকেও দেওয়া হয়।
অ্যাপ কিংবা মোবাইল ফোনের মাধ্যমে গ্রাহকের চাহিদা মোতাবেক নির্দিষ্ট পণ্য দ্রুত সময়েই পৌঁছে দেওয়া হচ্ছে।
কিছু কাস্টমার অর্ডার করে, তো ওরা আমাদের কাছে ড্রাফট পাঠিয়ে দেয়, আমরা ওইখান থেকে কপি বের করে তারপর হচ্ছে প্রোডাক্ট তুলে কাস্টমারের কাছে পৌঁছে দিই। আমার কাছে যেটা সরাসরি কল আসে ওইটা হচ্ছে আমি নিজে সরাসরি অর্ডারটা নিই, দেন হচ্ছে গিয়ে বিলটা প্রসিডিউর করে তারপর হচ্ছে পাঠাই।
সকাল ৮টা থেকে মানে কনফার্ম করতে হবে। আর ৬০ মিনিটের মধ্যে আমাদের হচ্ছে যে অনলাইন সার্ভিসটা দেওয়া হয়।
অফলাইন এবং অনলাইন পণ্যের গুণগত মানের কোনো পার্থক্য নেই বলে জানান বাজার সংশ্লিষ্টরা। তবে ক্রেতাদের অভিযোগ থাকলে তা পুনরায় বিবেচনা করা হয় বলে জানান তারা।
কাস্টমার নিজে আসতেছে না, তার সময় বাঁচতেছে, ফোনে অনলাইনে সে অর্ডার করে দিচ্ছে, প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
কাস্টমার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করি, চেষ্টা করে দেন ওই প্রোডাক্টটা আবার অবশ্যই চেষ্টা করি যেন রিটার্ন ভালো যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি।
অনেকে আবার সরাসরি এসে নিজের পছন্দের জিনিস ক্রয় করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে অনলাইনে পণ্যের ডেলিভারির সময় ও গুণগত মান নিয়েও অভিযোগের কথাও বলেন অনেকে।
অনলাইনে কিন্তু আমরা ওইভাবে দেখতে পারি না জিনিসটা। তো অনেক সময় হয় কি যে অনলাইনে যে প্রোডাক্টটা আসে অনেক সময় ফেক আসে বা অনেক সময় হয়তো বা ভালো থাকে না, তখন এই ঝামেলাটা হয়।
অনলাইনে ডেলিভারি টাইম মানে হয়তো অর্ডার দিলাম তো অনেক সময় লেগে যায়।
আমি অনলাইনে না, আমি লাইভই কিনি। অনলাইন সার্ভিসও খুব ভালো, ফাস্ট ডেলিভারি দেয় এবং ভালো।
ঠিকঠাক মতো সময় মতো ডেলিভারি দেওয়ার ব্যাপারটা, এটা যদি একটু মেনটেন করতে পারে তাহলে অবশ্যই এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ।
দেশে অনলাইন বা ই-কমার্সের অপার সম্ভাবনা রয়েছে। তবে গ্রাহকের চাহিদার গুরুত্বের পাশাপাশি পণ্যের গুণগত মান বজায় রাখলে তা আরও প্রসার ঘটবে, এমনটাই প্রত্যাশা সকলের। Mahmudul Hasan, BTV news, Dhaka.
আদি বুড়িগঙ্গা চ্যানেল এর অবস্থান ঢাকা শহর ও কামরাঙ্গীরচর এলাকার মাঝখানে, ইসলামবাগ বাগানবাড়ি থেকে হাজারীবাগের রায়ের বাজার পর্যন্ত। পর্যটন প্রেমীদের কাছে এটি হতে পারে রাজধানীর আরেক হাতির ঝিল। কিন্তু দুর্ভাগ্যজনক ৩০ কোটি টাকা ব্যয়ে উদ্ধার করা এই আদি বুড়িগঙ্গা চ্যানেল ২ বছরের ব্যবধানেই আবারও হয়ে উঠেছে আবর্জনার ভাগাড়। সরজমিনে ঘুরে এসে আদি বুড়িগঙ্গা চ্যানেলের বাস্তব চিত্র তুলে ধরছেন ইমরানুজ্জামান।
একটি কাভার্ড ভ্যানে করে কিছু বস্তা ফেলা হলো বুড়িগঙ্গার পাড়ে। কারখানা সৃষ্ট বর্জ্য বোঝাই বস্তা খুলে নদীর তীরে ফেলে ফেলে নদীর অভ্যন্তর ভাগে ঢুকে পড়ছে। কাছে গিয়ে জানতে চাইলে কয়েকজন শ্রমিক শ্রেণীর মানুষ জানালেন তারা জাকির ভাইয়ের হয়ে কাজ করছেন।
মানে এটি নদীতে ফেলছেন যে,
এটি ফালাইলে মনে করেন মাটি হয়ে যাবে দুদিন পরে।
বাট নদীটা তো ভরাট হয়ে যাচ্ছে।
এটা তো ঠিক আছে কথাটা।
কে ফেলতে বললো কে এখানে আপনাদের?
জাকির, জাকির ভাই, জাকির ভাই। যে আমরা কাজ করি, আমরা তো হাজিরা গরিব মানুষ, কাজ করতে আমরা কাজ করি রে বাবা।
পরক্ষণেই তারা একে একে সটকে পড়লেন। ইসলামবাগের বাগানবাড়ি সংলগ্ন ঘাটে দিনের আলোয় সকলের চোখের সামনেই চলছে নদী ভরাটের এই মহোৎসব।
আমরা এখানে নতুন বেড়িবাঁধ বানানোর পরে নদীটা যে অত সুন্দর আসলো, বিশাল বড় আসলো। এখন ওইখান থেকে যে ভরট করছে না, এই ভরটটা যদি ওখান থেকে ছাড়া দিত তাহলে পানি নতুন করে ঢুকলে তো নদীটা আগের মতো সুন্দর হইতো।
এই যে ড্রেজারগুলা দিয়া বাঁশগুলা পরিষ্কার ইয়া করে রাখছে, আটকায় রাখছে, কিন্তু এই আটকানোর ফলে আর এই কচুরিপানাগুলো ঢুকছে, বের হইতে পারে নাই। এরপরে সাইডে ময়লা আবর্জনা ফেলায়া, এরপরে এই যে এখন কাজ করতেছে হাইওয়ে রোডের বাড়ায় ফেলাইছে রাস্তাঘাটগুলা, এই বাড়ায় ফেলানোর কারণে নদীগুলো আরও চাইপা গেছে।
এভাবেই তিলে তিলে আবর্জনা ফেলতে ফেলতে একটা সমতল জায়গা তৈরি হয়। সেখানেই তৈরি হয় পূর্ণাঙ্গ একটা বাড়ি। অদৃশ্য হাতে কাগজপত্র তৈরি হয়ে হয়ে যায় ব্যক্তি মালিকানাধীন জায়গা।
গণ্যমূর্খরা এগুলো নিয়ে ময়লা নিয়ে সারাদিনকা জমা করে, রাত্রে নিয়ে ফেলে দিয়ে আসে নদীর কিনারে নিয়ে ময়লাগুলো ফেলে দেয়। আর এই জায়গাগুলি যারা ব্যবহার করে এরা ক্ষুদ্র ব্যবসায়ী, 50,000, 60,000, 1 লাখ টাকার ব্যবসায়ী। এরা সারাদিন মালপত্র বাসে, রাত্রে হলে আপনার ওই রিসাইক্লিং কারখানা আছে না, রিসাইক্লিং কারখানায় ওরা ওগুলা বিক্রি করে দেয়।
বাগানবাড়ি সংলগ্ন লবণ ফ্যাক্টরি, তার পাশেই বিশেষ একটি ধর্মীয় আস্তানা, পাশেই বিশাল আকার বটগাছ, সব মিলে দখলের অন্যতম চিত্র এটি। বারবার উদ্ধার করতে গিয়েও এসব জায়গা দখলমুক্ত হয়নি।
এটা নদীর মধ্যে আসলে আমরা তো ফেলাইতে চাই না, দেখা যায় কোনো কোনো জায়গার থেকে এই পড়তেছে, কেউ দেখে না। আমরা যেই টাইমে চাই আমরা ময়লাওয়ালার টাকা দেই। এইগুলো আরও সিজন বাজারে এখন বর্ষার সিজন এখন চলে না, এটা খুবই দৌড় হয়ে জায়গা ইট ভাটার মধ্যে এটা আবার জ্বালানি কাজে চলে।
এরপর বাঁশপট্টি লোহারপুল পার হয়ে লালবাগ নতুন থানা সংলগ্ন ৫৯৮৪ নং সিএস খতিয়ানভুক্ত গাজী শহীদুল্লাহ পায়েলের নিজস্ব সম্পত্তি লেখা সাইনবোর্ড। মালিক দাবি করেন এটা তার পৈতৃক জায়গা। তবে তিনি এও বলেন, রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে ক্ষতিপূরণের বিনিময়ে এই সম্পত্তি ছেড়ে দিতে তার আপত্তি নেই।
আমার যে জায়গাটা আছে এইটা 1929 সালের কাগজপত্র, 29 সাল থেকে আছে। তো এই জায়গার কোনো ভেজাল নেই। তো এইরকম জায়গাও যদি সরকারের এই সৌন্দর্য বর্ধনের জন্য প্রয়োজন হয়, অবশ্যই আমরা দিতে রাজি। কারণ সরকার যদি এটা অধিগ্রহণ করে নেয়, আমার ক্ষতিপূরণটা বা আমার যেটা পাওনা হক অনুযায়ী আমাকে দেয়, তাহলে আমি তো দিব। আমি চাই যে এটা আরো সৌন্দর্য হোক।
৫০ বছরের বেশি সময় ধরে ভরাট হয়ে যাওয়া আদি বুড়িগঙ্গা চ্যানেল প্রায় ৩০ কোটি টাকা ব্যয়ে পুনরুদ্ধার ও খনন করা হয়। তবে ১.৫ বছরের ব্যবধানে চ্যানেলটি আবার ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। নেই তেমন পানি প্রবাহ, দুর্গন্ধ ছাড়াও কচুরিপানা ও আবর্জনায় ভরাট হয়ে আছে।
আগের যে মুখটা ছিল আমাদের ওই পাশে, যে সতীখালে যে ওই পাশের মুখটা ছিল, ওই মুখটাকে খুলে দিলে এই স্রোতটা যদি আবার বহমান হয়, তাহলে এই আমরা আশেপাশে যারা আছে তারা এটা থেকে অনেক সুযোগ সুবিধা পাবে।
নগরবাসীর প্রশ্ন, যদি ১.৫ বছরের মধ্যে ৩০ কোটি টাকার খনন কাজের সুফল হারিয়ে যায়, তাহলে কিভাবে টেকসই উন্নয়ন হবে? বিশেষজ্ঞরা বলছেন, প্রকল্প বাস্তবায়নের সঙ্গে সঙ্গে তার রক্ষণাবেক্ষণ ও ব্যবহারকারী নাগরিকদের আচরণ বদলানোর কার্যকর ব্যবস্থা না নিলে এই চ্যানেলটির মতো উন্নয়ন শুধু খাতা কলমেই সীমাবদ্ধ থাকবে। Imranuzzaman, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।